একটা পুরুষ যদি একটা খারাপ কাজ করে ফেলায়, একটা ঘটনা ঘটে ফেলায়, তারা কিন্তু কখনোই রেহাই পায় না। কি পায় না? কখনোই রেহাই পায় না। দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় মেয়েরা যে ব্যবসা করতেছে, দেহ ব্যবসা, এটা কিসের জন্য করতেছে? একমাত্র যে বুঝতে হবে যে ফেসিলিটিটা, দেশে কি কোনো আইন নাই যে তিনি জোর করে কাজটা তাদেরকে করানো হয়েছে। এখানে খালি এখানেই একটা কথা বলেই পার পেয়ে যাচ্ছে যে মেয়ে মানুষ কথা বলেই পার পেয়ে যাচ্ছে যে তিনি অমুক মানুষের খাবলেই পড়েছে কিংবা তিনি এই ব্যবসা করতে বাধ্যতামূলক হয়েছে। এখানে তো দেখি না, আমরা দেখতে পাই যে আয়না ঘরে যে পুরুষ মানুষ যে নির্যাতন হয়েছে, মানসিক শারীরিকভাবে নির্যাতন হয়েছে, তারা যখন ওই আয়না ঘর থেকে যখন বের হয়ে আসছে তখন যে শরীরের যে অবস্থা, তাদেরকে বাঁচা মরাটাই অনেক তাপমাত্রা কি হয়েছে, তাপমাত্রা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে কথাগুলো বলবো, যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কথাগুলো আমরা বর্তমান সময়ে যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে সাংবাদিক ভাইরা কিন্তু অনেক পরিশ্রম করতেছে। কি করতেছে? অনেক পরিশ্রম করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিক ভাইরা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, যে পরিশ্রমের মাধ্যমে কিন্তু অনেক ব্যবসায়িকরা, অসৎ ব্যবসায়িকরা যারা আনাচে কানাচে চিপা গলিতে যারা ব্যবসা করতো, যেমন হচ্ছে দেহ ব্যবসা, দেহ ব্যবসা যারা করতো তাদেরকে উদ্দেশ্য নিয়ে ভাইরা কিন্তু তাদের মাধ্যমে যায় কিংবা পুলিশের মাধ্যমে যে কাজটা ধরিয়ে দিচ্ছে। যেখানে কাজ করার দরকার হচ্ছে পুলিশ ভাইদের, সেখানে কাজ করতেছে সাংবাদিক ভাইরা। তা আপনারা একটাবার চিন্তা করেন যে সাংবাদিক ভাইরা কতটুকু পরিশ্রম করতেছে মাঠে নেমে, যে পুলিশ ভাইরা জানেই না যে তার এলাকার ভিতর যে কাণ্ড কারখানা হচ্ছে কিংবা এই খারাপ ব্যবসাগুলো যে হচ্ছে, এই পুলিশ ভাইরাই জানে না। তাহলে পরে একটাবার চিন্তা করেন, এই সাংবাদিক ভাইরা এখন তারা হচ্ছে নিজে ফোন কল দিয়ে তাদেরকে পুলিশ ভাইদেরকে নিয়ে এসে তারা হচ্ছে এখানে অসৎ ব্যবসাটা করতেছে, যারা হচ্ছে দেহ ব্যবসা করতেছে, যেমন আবাসিক হোটেলগুলো, তারা হচ্ছে ধরাই দিতেছে। পরবর্তীতে যখন সাংবাদিকরা ওখান থেকে চলে আসতেছে, দেন হচ্ছে ওখান থেকে চলে আসতেছে, তখন হচ্ছে কি হচ্ছে তাদের সাথে, যে ওখান থেকে তারা চলে যাচ্ছে কিংবা পালিয়ে গেছে, কিংবা যখন পুলিশ, যখন পরবর্তীতে পুলিশ যারা নিয়ে আসে, সাংবাদিক ভাইরা পরবর্তীতে যখন পুলিশ নিয়ে আসে, ওখানে কারো খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, এখানে যদি সাংবাদিক ভাইদের যদি পুলিশের আওতায়ভুক্ত যদি কিছু শক্তি পাওয়ার দেওয়া হইতো, তাহলে কি হইতো, ওই ওখানে যে অসৎ ব্যবসা যারা করতেছে তাদের কিন্তু ওখানে কিন্তু আটক করে ফেলাইতে পারতো। আমরা যে দেখতে পাইলাম যে ওখানে কিন্তু আটক করে ফেলতে পারতো, যে সাংবাদিক ভাইরা কিন্তু যে কাজবিধি করতেছিল, যে কাজ করতেছে, যে যে দেহ ব্যবসা করতেছে, যে নারী দিয়ে দিয়ে কিংবা অসৎ ব্যবসা, তারপরে নারীরা যখন ধরা পড়তেছে তাদেরকে তারা বলতেছে যে এখানে আমাদের কাজে লোভ দেখিয়ে কাজে নিয়ে আসছে, নিয়ে আসার মাধ্যমে তাদের হচ্ছে এখানে জোর জবরদস্ত ভাবে এখানে পরিশ্রম করা লাগতেছে। তা আমি এখানে একটা চাই, আচ্ছা এখানে কি কারো জোর করে চাকরি করাচ্ছে? এখানে কি কারো জোর করে চাকরি করাচ্ছে? ভাই একটা জিনিস কি, আমরা সব সাংবাদিকের মাধ্যমে কিংবা সবই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, যখনই সাংবাদিকের মাধ্যমে যখন ফুটেজটা চলে আসে কিংবা আমার আপনার যে ফুটেজ গুলো যারা অসৎ যারা আছে, যখনই তাদের ফুটেজ গুলো চলে আসে তখনই বলতেছে যে এখানে আমাদের জোর জবর করে কি রাখা হচ্ছে কিংবা এই কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এখন সোশ্যাল মিডিয়ায় যখন ধরা পড়ে তারা খালি বলতেছে যে কি এখানে আমাদের জোর জবর করে কি নির্যাতন করে আমাদের এখানে কাজ বিধি করানো হয়। ভাই একটা জিনিস আমি কখনো মাথায় বুঝি না, যে বুঝার জন্য চেষ্টাও করি যে মাঝে মাঝে, যে সোশ্যাল মিডিয়ায় যখন আমি যখনই দেখতে থাকি যে নিউজ গুলো দেখতে থাকি, তো তখনই যখন একটা নারী যখন সাংবাদিকের মাধ্যমে সামনে চলে আসে কিংবা যে দেহ ব্যবসা করতেছে, এই যখনই তাদেরকে ধরা হয় তখনই বলতেছে এটা আমাদের বাধ্যতামূলক করা লাগে কিংবা এই বিষয়। আমি এখানে বলতে চাচ্ছি যে এটা কি কারো নিজে এখানে কি দেশে কোনো আইন নাই? দেশে কোনো আইন নাই যেখানে আমার আপনার জোর জবর করে যে কাজটি করাচ্ছে? আসলে বাংলাদেশের আইন কি একবারেই মারা গেছে? বাংলাদেশের আইন কি একবারে মারা গেছে যে এখানে দেহ ব্যবসা করতে তার জোর জবর করে তিনি আবার যখন সোশ্যাল মিডিয়া আসলো তখনই বলতেছে যে এখানে আমাদের জোর জবর করে কাজ বিধি করানো হয়। ভাই একটা জিনিস কি, এটা হচ্ছে এটা অজুহাত। কি এটা হচ্ছে একটা অজুহাত, একটা হচ্ছে অজুহাত। এখন হচ্ছে কিছু মানুষ সবকিছু ভালো কাজ করার মতন সামর্থ্য ফেসিলিটি রাখে না। কি রাখে না? সবকিছু কি ফেসিলিটি রাখে না। এই যে দেখতে পান যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে পরী আছে, যেমন হচ্ছে ডানাকাটা পরী, যেমন হচ্ছে পরিমণি, তিনি কিন্তু মাদক ব্যবসার ভিতর জড়িত ছিল, আবার মাদক ব্যবসার ভিতর আটক হয়েছিল, আবার জেলও খেটেছিল, আবার দেন হচ্ছে কি জেল খেটেছিল, জেল থেকে আবার বেরিয়েও আসছে। আবার কিছু অশ্লীলভাবে কিছু ভিডিও তাদের তাদের ধারণ করা হয়েছে, মানে পাওয়া গেছে ফুটেজ, কিন্তু তারাও কিন্তু এই ফুটেজের মাধ্যমে এসে আবার সোশ্যাল মিডিয়া এসে বলতেছে আমাদের এখানে জোর জবর করে এই মাদক ব্যবসায় জড়িত করিয়েছে, এমনকি আমাদেরকে জোর করে এই ব্যবসা করাইছে। কিন্তু অবশেষে কিন্তু পরিমণি কিন্তু এই জেল থেকে ছাড়া পেয়ে যায়, যেটা হচ্ছে আইনবিধি থেকে। কিন্তু একটা পুরুষ যদি একটা খারাপ কাজ করে ফেলায় কিংবা মানে অকারণে একটা ঘটনা ঘটে ফেলায়, তারা কিন্তু কখনোই রেহাই পায় না। কি পায় না? কখনোই রেহাই পায় না। যে রেহাইটা পায় না, কারণ হচ্ছে একটা মানুষ যখনই মুখ দিয়ে বলুক, জবান দ্বারাই বলুক, কিংবা হাত দ্বারাই কাজ করুক, কিংবা একজনের মাধ্যমে কাজ করাক না কেন, কিন্তু এই পুরুষ মানুষ কখনোই রেহাই পায় না এই কাজ থেকে। এই পুরুষ মানুষ কখনো কারো কাছ থেকে রেহাই পায় না। কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় মেয়েরা যে ব্যবসা করতেছে, দেহ ব্যবসা, এটা কিসের জন্য করতেছে? একমাত্র যে বুঝতে হবে, যে ফেসিলিটিটা বুঝতে হবে যে তিনি একমাত্র এই পেটের জন্য কি এই ব্যবসাটা করে থাকতেছে। আমরা দেখতে পাই যে আমরা চাকরি করি কিসের জন্য?
চাকরিটা করি কিসের জন্য? দেন হচ্ছে করি কি কারণে, যে আমার ফ্যামিলিটা যেভাবে হোক চালাইতে হবে, কিংবা আমি যে বিবাহ করেছি কিংবা বিবাহ করিনি, দেন হচ্ছে গিয়ে আমার যে ফ্যামিলিগত চাপ সৃষ্টির কারণে এই কাজটা আমি করে থাকি, যেটা আমার ফ্যামিলিগত নিতে চায় না দেখে এটা বাধ্যতামূলক করতে হয়। কি কারণে করতে হয়? যাতে আমার নিজের স্বাধীন মতন চলতে পারে, যে আমি ভালো যাতে থাকতে পারি কিংবা ভালো পরিবেশে যাতে আমি থাকতে পারি, এই কারণে কি আমি কাজ করি, গার্মেন্টসে কি কাজ করি কিংবা যে কোনো আন্ডারে কাজ করি, মালিকানায় হোক না কেন, যে প্রতিষ্ঠানে কাজ করি। এখন হচ্ছে এখানে কথার উদ্দেশ্য যেমন হচ্ছে তার কথা আমি এখানে একটা যুক্তিবিদ বলতাছি, হ্যাঁ তাকে ব্যবসা করানোর মধ্যে তিনি তাকে বলছে আসলেই, আচ্ছা তাকে বলছে ভালো কথা, কিন্তু এই দেশে কি কোনো আইন নাই যে তিনি জোর করে কাজটা তাদেরকে করানো হয়েছে? এখানে খালি এখানেই একটা কথা বলেই পার পেয়ে যাচ্ছে, যে মেয়ে মানুষ কথা বলেই পার পেয়ে যাচ্ছে যে তিনি অমুক মানুষের খাবলে পড়েছে কিংবা তিনি এই ব্যবসা করতে বাধ্যতামূলক হয়েছে। এখানে তো দেখি না যে তিনি যে মাধ্যমে যে আছে, যেরকম স্বাস্থ্য ফিগারে যেরকম আছে, মনে হয় না যে তিনি যে মারধর খেয়েছে। আমরা দেখতে পাই যে আয়না ঘরে যে পুরুষ মানুষ যে নির্যাতন হয়েছে, মানসিক শারীরিকভাবে নির্যাতন হয়েছে, তারা যখন ওই আয়না ঘর থেকে যখন বের হয়ে আসছে তখন যে শরীরের যে অবস্থা, তাদেরকে বাঁচা মরাটাই অনেক তাপমাত্রা কি হয়েছে, তাপমাত্রা হয়ে গেছে। কিন্তু এই যে যারা দেহ ব্যবসা করতে হয় তাদের তো আলহামদুলিল্লাহ শরীর স্বাস্থ্য খুবই ভালো আছে, তাহলে পরে কিভাবে তাকে নির্যাতন করলো? এখানে কি প্রশ্ন জাগে না? সাধারণ মানুষের কি প্রশ্ন জাগে না? একটা তুলে যে ধরতে আছে সোশ্যাল মিডিয়া যে এখানে আমাদেরকে জোর জবর করে এই কাজবিধি করানো হয়েছে। আমি এখানে যে বলতে চাই যে তাদেরকে জোর জবর করে করানো হয়েছে, জোর জবর ভাবে করানো হয়েছে। আমি তো সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের আমি কথা বলবো না। যেমন হচ্ছে তারা যে কথাগুলো বলতেছে যে দেহ ব্যবসা, বাংলাদেশের ভিতর যে দেহ ব্যবসার ফেসিলিটির অনেক, যেমন অনেক বাংলাদেশের ভিতরে দেহ ব্যবসায়িক যেমন হচ্ছে ব্যবসায়িক প্রতি যেরকম হয়েছে, আনাচে কানাচে, যেমন ভিজিটিং কার্ড রাস্তাঘাটে ছড়িয়ে ফেলায়, কি ফেলায় রাস্তাঘাটে ছড়িয়ে ফেলে দিচ্ছে। করেন ভাই, আমাদের বাংলাদেশের আইন মনে মারা গেছে, কি হয়েছে মনে মারা গেছে। আসলে মারা যদি না যাইতো তাহলে যে একটা নারী মানুষ সোশ্যাল মিডিয়ায় এসে বলতো না যে আমাকে এখানে জোর জবর করে কাজ করানো হচ্ছে। তাই আমাদের বাংলাদেশে ভালো মানুষও আছে, খারাপ মানুষ আছে। আচ্ছা সবাই যদি খারাপ মানুষ হইতো, ভালো মানুষ কি একজনও নাই? যে আইন বিধি থেকে পুলিশের ভিতর কি আইন প্রশাসনের ভিতর কি একজন কি ভালো মানুষ নাই? অবশ্যই কিন্তু ভালো মানুষ আছে, কিন্তু তারা ভালো মানুষটা তখন বাঁচে নাই, বাঁচছে এখন যখন সোশ্যাল মিডিয়া যখন ধরা পড়ছে তখন বলতেছে যে এটা আমার জোর জবর করে কাজ করানো হয়েছে। ভাই এটা কি মগের মূল্য? আপনারা পারতাছেন পার্লার যেখানে সেখানে খুলে নিয়ে এসে ওখানে ব্যবসা শুরু করছেন। ওখানে তো পুরুষ মানুষ যা ঢুকেও দেখতেছে না যেখানে কি চলতেছে, কিংবা সাংবাদিক ভাইরাও তো দেখতেছে না যেখানে কি চলতেছে, কিংবা আইন প্রশাসন যারা আছে, যে প্রশাসনের যে দায়িত্ববিধি আছে, তারাও এখানে ভাবতেছে না এখানে কি হচ্ছে, কিন্তু ব্যানার টানিয়ে দিচ্ছে যে এখানে একটা পার্লার, ব্যানার টানিয়ে দিচ্ছে যে এখানে একটা পার্লার, কিন্তু পার্লারের যে ভিতর যে ঘটনাগুলো ঘটতেছে এটা বলার বাইরে, যেটা হচ্ছে ধরা পড়তেছে বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায়, যেমন হচ্ছে আপনার হচ্ছে সাংবাদিকের ভাইদের মাধ্যমে, যেটা এখন বর্তমান সময় প্রচার হচ্ছে যে সত্য।
কাহিনীগুলো প্রচার হচ্ছে। কারণ সাংবাদিকের মাধ্যমে সত্য কথা প্রচার হচ্ছে। একটা সময় সত্য কথা বলতে গেলে কি বিপদে পড়ে থাকা লাগতো, কিন্তু এখন বর্তমানে সত্য কথাগুলো প্রচার হচ্ছে, যেটা এখন ধরে রাখতে চাইলেও ধরে রাখতে পারবে না। সত্য কথা টা নিয়ে বের করে নিয়ে আসতে হবে সাংবাদিক ভাইরা। তো আশা করি ভিডিওটি যদি কোনো জায়গায় যদি আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যা একটা এমন একটা মানবতা নিয়ে আসতে হবে, যেমন হচ্ছে যাতে একত্রভাবে, যেমন সেনাবাহিনীর একটা কথা বললে সবাই একত্র হয়ে মানে, এইভাবে যাতে আমাদের বাংলাদেশটা যাতে এক কথা বললে যাতে কেউ যাতে মিথ্যাবাদে যাতে এরকম প্রচার না দিতে পারে। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।